নমস্কার, আমার এই Rakamari চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠু সকলকে জানাই 76তম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। 75 বছর পূর্ণ করে আজ 76তম গণতন্ত্র দিবস। প্রথমেই আমি আমার দেশের সমস্ত মহান নেতা ও স্বাধীনতা সংগ্রামীদের প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি জানাই, যারা নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের জন্য একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করার জন্য উপহার দিয়েছেন। আমি সম্মান ও প্রণাম করি সেই সমস্ত জওয়ানদের, যারা পরিবার থেকে বহু দূরে এসে ভারতের বিভিন্ন প্রান্তে, সীমান্তে ভারতের সুরক্ষায় নিয়োজিত এবং কর্তব্য পালনে যারা শহীদ হয়েছেন, তাদেরকেও জানাই আমার শতকোটি প্রণাম। আমাদের দেশ 15ই আগস্ট 1947 সালে স্বাধীন হলেও সংবিধান প্রবর্তিত ও চালু হয় 26শে জানুয়ারি 1950 সালে এবং ভারত পরিচিত হয় সার্বভৌম সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র। এই পালনীয় 26শে জানুয়ারির একটি অতীত ইতিহাস আছে, যা জানতে গেলে আমাদের একটু পিছনের দিকে যেতে হবে। সালটি ছিল 1919 সাল। মন্টেগু চেমসফোর্ড নামক আইন চালুর বিরুদ্ধে সারা ভারতে প্রতিবাদ আন্দোলন চলতে থাকে। তারপর ইংরেজ বাধ্য হয়ে 1927 সালে সাইমন কমিশন গঠন করেন, কিন্তু সেখানে ভারতবাসীর কোনো প্রতিনিধি ছিল না। প্রতিবাদে মানুষ লাহোরে গো ব্যাক সাইমন ধ্বনিতে সারা শহর কিন্তু বিক্ষোভে ফেটে পড়ে। পুলিশের লাঠির আঘাতে জননেতা লালা লাজপত রায়ের মৃত্যু হয়। সারা ভারতবর্ষে তখন আগুন জ্বলে ওঠে। ইংরেজদের পক্ষ থেকে বলা হয়, "You do not have the capacity to write your own constitution." কংগ্রেসের পক্ষ থেকে চ্যালেঞ্জ গ্রহণ করে একটি সংবিধান কমিটি গঠন করা হয়। সেই কমিটিতে ছিলেন মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু। একটি রিপোর্ট পেশ করা হয় তখনকার ব্রিটিশদের কাছে, কিন্তু ব্রিটিশরা সেই রিপোর্ট মেনে নেননি। কংগ্রেসের মধ্যে ছিল চরমপন্থী ও নরমপন্থী। চরমপন্থীরা যেমন জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র চেয়েছিলেন পূর্ণ স্বরাজ ও পূর্ণ স্বাধীনতা, কিন্তু রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল প্রমুখরা চেয়েছিলেন ডোমিনিয়ন স্ট্যাটাস বা স্বায়ত্তশাসন। গান্ধীজির মধ্যস্থতায় 1929 সালে কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবিতে লাহোরে 31শে ডিসেম্বর মধ্যরাত্রিতে লালা লাজপত রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে রাভি নদীর তীরে তেরঙ্গা পতাকা উত্তোলন করা হয়। পরে সিদ্ধান্ত হয় আর একবার দিল্লিতে এই পতাকা উত্তোলন করা হবে।
জানুয়ারি মাসের সেদিন ছিল শেষ রবিবার, সেটা দিন ছিল 26শে জানুয়ারি। তারপর 17 বছর ধরে এই দিন পালন করে আসা হচ্ছিল। 1950 সালে সংবিধানকে গ্রহণ করে ওই ঐতিহাসিক দিনটিকে স্মরণ করে রাখার জন্য এই দিনটি পালন করি আমরা। ভারতের সংবিধান পৃথিবীর সবথেকে বড় লিখিত সংবিধান। মোট 78,000 শব্দ রয়েছে এর মধ্যে। বি আর আম্বেদকর এর নেতৃত্বে ও সভাপতিত্বে 2 বছর 11 মাস 17 দিন সময় লাগে আমাদের এই সংবিধান রচনা করতে। তাকে ভারতের সংবিধানের পিতা বলা হয়। এটি 1947 সালের 26শে নভেম্বর অনুমোদিত হয়, তবে কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। প্রতি বছর দেশের প্রতিটি রাজ্যে স্কুল, কলেজ, অফিসে জাঁকজমকভাবে কিন্তু এই দিনটি পালন করা হয়। তবে সবচেয়ে বড় অনুষ্ঠানটি হয় দিল্লির কর্তব্যপথে। কর্তব্যপথে গণতন্ত্র দিবসে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুচকাওয়াজ ও সামরিক শক্তির প্রদর্শন করা হয়। এখনও অনেক কিছু বাকি আছে দেশকে এগিয়ে নিয়ে যেতে। সন্ত্রাসবাদকে সমূলে বিনষ্ট করতে হবে। বেকারত্ব, দুর্নীতি, দারিদ্র্য, অশিক্ষা আমাদের দেশে কিন্তু বিদ্যমান। এগুলিকে আমাদের সমূলে উৎপাটন করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি প্রজাতন্ত্র দিবস নিয়ে কিছু বললাম। যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আজ প্রজাতন্ত্র দিবসের দিনে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আমার ভিডিওটি আজকে শেষ করছি। ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুকে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।